নমস্কার, Sundarban Diary র আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। এ কদিন ধরে তো বর্ষা আছে, জাল টাল ফেলতে পারিনি, তা আজকে রে বলি একটু ফেলি দু চার কেমন, তা ফেলছিলাম দু চার কেমন, তো ওই দুটো একটা করে পড়তেছে, একেবারে যে পড়তে না তা না, তো দেখি একটু চেষ্টা করি। আর এই পয়সা মাছ মারতে গেলে এরকম তাক ধরে দাঁড়িয়ে থাকতে হবে, পয়সা মাছের ঝাঁক আসবে তারপর মারতে হবে। তা ঝাঁকে মারতেছি তাও ওই একটা পুড়েছে, এত চালাক ওরা। তো এইখান থেকে পর্বটা শুরু করলাম, আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। ফের আবার এখানে আর একটা কেমন ভেটকি মাছ আমি এখানে রাস্তা ধরে এসে দেখি পয়সা মাছ চালাচ্ছে ভেটকি মাছ, আর ভেটকি মাছ উঠতে খুব জোরে জোরে। তা আমি বলি জালটা নিয়ে এসে দেখি ভেটকি মাছ পড়ুক আর না পড়ুক, দুটো পয়সা মাছ পড়ে কি।
রাস্তাঘাট পুরো প্যাচপ্যাচে হয়ে গেছে। এত বৃষ্টি হলো এই দু তিন দিন,
তা পয়সা মাছ মারা খুব কষ্ট। রাত্রি এত বৃষ্টিতে খারাপ জাল বেরিয়েছে,
এই বৃষ্টিতে এই ঢালে জাল ফেলা খুব মুশকিল। কই কিছু তো উঠেনি।
আমি আর আসিনি, ওই একটা দুটো চিংড়ি মাছ আমাদি মাছ এইসব ফুটছে,
সবে একটা পার্শে মাছ দেখতে পাচ্ছি এতে, আর একটা আমুদি মাছ।
ওই একটা গেল, ওই দুটো টাকা চিংড়ি মাছ ফুটছে, দুটো আমাদি ফুটছে, এই না এই চিংড়ি ফুটছে দুটো টাকা দিনের বেলা তো যা।
আর ব্যাগে কি?
ওই আমার নৌকোর ধারে একটা বড় ভেটকি মাছ ওইখানে একটা উঠেছে
ও, নদীতে কত মাছ উঠবে, সব কি আর ধরা যায়?
না, ছাড়া যায় না, আশা করলেও হয় না।
নিম্নচাপটা যে কবে কাটবে আর ভাল লাগে না। এবার বৃষ্টি একেবারে বন্ধ হয়ে গেলেই বাঁচি।
আর কতদিন বৃষ্টি হবে? এত বৃষ্টি হলে ভালো লাগে? সারাক্ষণ বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কত বৃষ্টি হয়।
ওই যাচ্ছে, ওই মাছ উঠেছে, পাশে মাছ উঠেছে।
মাছ উঠতেছে কিন্তু ওদিক থেকে গেলে হবে না, ব্লকের গার দিকে তাকিয়ে যেতে হবে।
হ্যাঁ,
এ যা অবস্থা তো সবার রিস্ক নেওয়া।
ঘাসের উপরে পা দাও
পয়সা মাছ ব্যবহার হচ্ছে না,
না।
পয়সা মাছ একটু ব্যবহার হচ্ছে না তো, ব্লকের গাছ ছিল
হ্যাঁ, প্রচুর ছেলা পড়ে আছে, তো দু এক কেমন ফেলে না হয় বাদ দাও, এত ছেলাতে হাঁটা যায় না।
তো দিক।
সুস্মিতা রাস্তায় বের হয়ে এসছে, বালতিটা নিয়ে এসো।
হচ্ছে কিছু?
ও দুটো টাকা চিংড়ি মাছ ফুটতে, পয়সা মাছ ফুটতে না।
তুমি তো ভেটকি মাছটা সব দেখলে,
দেখলাম, দেখলি কি হবে, ওই দিকেই থাকো। ভেটকি মাছ এখানে নৌকোর ধারে উঠলো, ও ধারে একটা উঠলো, দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, কিন্তু কিছু করতে পারলাম না।
নৌকা বোট
ওই একা কিছু করতে পারবে না
ওই
সবগুলোতে জল হয়েছে। ওই মাছ উঠলো দেখলে?
বলে আমি বুঝলে,
মাছ উঠলো, দেখেছিস?
ওইখানে মাছ উঠলো বড় করে।
মাছ উঠতে প্রচুর, আজকের মাছ উঠতে খুব নদী।
তুমি ওই একা কিছু করতে পারবে না বলে পেছন পেছন ওই আসলাম, দেখে
হুম
এরকম একটা লোক তো আমার দরকার।
জবাব করে লাফ দিয়ে পড়ে যদি কিছু করা যায়।
হ্যাঁ অবশ্যই,
পাশে মাছ একটা পড়েছে
হুম
খুব কপালের জোরে।
রাত্রি, ওই পাড়ার তো ওই একজন যে আসে সে ছাড়া আর কে জাল পাবে। টিপটিপে বৃষ্টি সকাল থেকেও হচ্ছে টানা।
ও অল্প মাছের দর
মা বলে যে বিশাল মাছ উঠছে, নদীর ধার দিয়ে গেলাম, গিয়ে ঝটপট চলে আসলো জাল টাল বালতি নিয়ে। আর তারপর ও, আমি বলছি যাও ওদিকে গিয়ে দেখো বড় ভেটকি টেটকি পাচ্ছে, বিশাল মাছ উঠতেছে। তারপর আমিও চলে আসলাম। অনেকক্ষণ পাক নিয়ে দাঁড়িয়ে থেকে তারপরে ও আজকের একটা ভাজা হচ্ছে ভীষণ স্পেশাল।
কাসিম ভাজা,
হ্যাঁ, কোরাসিম ভাজা, বুঝে গেছে বলার আগের থেকে।
গলা সিম ভাজা
ও কলা সিম ভাজা, আমি বলছি কোরাসিম ভাজা, মানে সব যা যা তোমার ওই সবজির ঝুড়িতে আছে দেখি নষ্ট হয়ে যাচ্ছে। তোমার বেগুন, পটল, তারপরে ঢ্যাঁড়স, কলা সিম, মানে সব একসঙ্গে পড়ছে।
হবে না।
কাটিয়ে রেখে আসি, এখন ভাজবো, তুমি আসো, আর করতে হবে না, ও হবে না,
বাদ দাও, বেকার এই রাস্তায়, এই ছেলা পড়া রাস্তায় কোথায় পড়ে পায়ে হাতে লাগবে, বাদ দাও,
তো কখন পুড়ে যাবে না,
মাছ
ও হো একটু একটু চিংড়ি মাছ নিয়ে করতে হবে।
ও বাদ দাও বাদ দাও।
বৃষ্টি হচ্ছিল বলে কোনো হাঁস ঘর টর খোলা হয়নি, এটাও খোলা হয়নি, ছোট বাচ্চাগুলো ওখানে দেওয়া হয়নি। এই দেখো কি পরিমাণে লাউয়ের ডগা ঝুলে যাচ্ছে। ওই লাউ প্রচুর হবে, ওই এইখানে ওই মাথায় আরো দেখা যাচ্ছে, কিন্তু এইগুলো উল্টে দেওয়ার দরকার।
এই তো লাউ হয়ে প্রচুর হবে। এই যে লাউয়ের জালি, এই তো এখানেও দেখতে পাচ্ছি লাউয়ের জালি ফুলের গোড়ায়।
এখন কটা দাঁড়াবে সেটাই ব্যাপার।
এইগুলো দেখো, এ লাউ খুব একটা ইয়ে হয় না,
হবে হবে তো। এই এই মোটার ডগা লাউ শাক এ চালে উঠতে পারলে খাওয়া যায়।
লাউ আটকায় না, মানে কুমড়োর জালি যেমন পড়তে চায় না, ইয়ে ওরকম না, এ পড়লে দাঁড়ায়।
হ্যাঁ,
কুমড়ো আর নতুন করে জালি পড়ছে না, না
ওই যেগুলো পড়েছে বড়।
আর দরকার নেই, আর দরকার নেই, এগুলো হলেই আমরা খুশি। কুমড়োগুলো সব ঢেকে দেওয়া।
Good morning.
Good morning. ঘুম তো চোখে এখনো লেগে আছে।
ও কাল সারাদিন বাইরে বেরোয় না।
হ্যাঁ, তুমি কাল সারাদিন বাইরে বেরোওনি, শুধু ঘুম করেছো, শুধু ঘুম পড়েছো। হেমা ঠাম্মা কই?
ঠাম্মা কই? ঘুম থেকে উঠে এখন মুড ঠিক হয়নি।
কালকে সেই দিদিভাইদের বোটে তুলে দিয়ে এসে ওকে চান করিয়ে ঘুম পড়ালাম, ঘুমিয়েছে। একেবারে সন্ধেবেলা উঠেছে, উঠে ঘন্টাখানেক একটু খেলে টেলে আবার ঘুমিয়েছে। আর এই উঠলো, মানে বাইরে বেরোতে পারিনি, এখন ঘরের মধ্যে কান্নাকাটি করছে। আর সকাল থেকে টিপটিপে বৃষ্টি হচ্ছে বলে বাসন টাসন ধোয়া মাজা করতে পারিনি, সব বাইরে বের করে রেখেছি। এখন যে করবো তো ওই কান্নাকাটি জুড়েছে। মা ওদিক থেকে না আসলে আর করতে পারছি না। মা বলে পয়সা মাছটা ছেড়ে দাও, আমি আসছি। তার তো এখনো দেখা নেই। যেটা করে নিই, ধোয়া মাজা সব কাজ পরে করছি, সব আগে খাওয়ার ব্যবস্থা করবো। বেলাও হয়েছে, বৃষ্টি বৃষ্টি করে এর মধ্যে সব রকম দিয়ে নষ্ট হয়ে যাচ্ছিল সব বাছাই করে নিয়ে ভাজা হচ্ছে।
ঠাকুরদার কোলে বসে দোল খাচ্ছ সোনামা কই? ঠাকুরদার কোলে কে দোল খায়? মার দিকে তাকিয়ে আছে, বললো মা আমাকে নেয় না কেন?
নদীতে মাছ উঠতে দিকে আমার বাড়ি আসতে ইচ্ছা হচ্ছে না, ওখানে দাঁড়িয়ে রয়েছে। ও মা আমার সোজা
ওইটা জাল ফোন মানে ভাত করে পুড়ে ফেলবো।
না না মাঝখানের দিকে উঠছে, হবে না না ও জালে পড়লেও থাকে না।
হাঁসের বাচ্চা পিক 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 করছে এখন।
ছাড় হাঁস বাচ্চাগুলো দে, বড় হাঁসগুলো ছাড়, ছাগল এখন বের করা যাবে না, এক্ষুনি আবার বৃষ্টি আসবে। ওই পলিথিনটা দিয়ে রাখছি, জোরে বৃষ্টি আলি যেন ওর কোলে একটু ঢুকতে পারে।
রোদ হলেও তো এর ভিতরে ঢোকে ওরা।
হ্যাঁ।
সকালবেলা রান্না বান্না করে সব খাওয়া দাওয়া ঝামেলাটা মিটলো। আর ওদিকে সোনামা ঘুমিয়ে গেছে, এই ফাঁকে কাজকর্ম সব সেরে নেবো। আমি ঘরের দিকে এই গোবর মাটি দেওয়া, মাজা ধোয়া, কাছাকাছি এইগুলো করছি। মা ওদিকে বাইরের দিকে তার জাল বসি কোথায় কি ও মাথায় গেছে। আমাদের এই উঠোনে খুব স্লিপ হয়েছে, শ্যাওলা জমে, ইটের উপর দিয়ে হাঁটলে মানে পা স্লিপ খাওয়ার একটা ভয়, স্লিপ খেয়ে পড়েও যাওয়া হচ্ছিল। তো এই পুরানো একটা জাল ছিল, সেইটা খেলিয়ে দেওয়া হয়েছে, এইটার উপরে দিলে আর অসুবিধা হচ্ছে না পা।
খুব সুন্দর হাঁটা যাচ্ছে।
এদিকে এইসব বের করেছি, যেখানে যা ছিল একেবারে রাতের খাওয়া সকালের খাওয়া মিলিয়ে মিশিয়ে এখন মেজে ধুয়ে চান করে উঠবো। আর ওদিকে পাশে তা গান বাজছে প্রচুর।
জালগুলো একটু ছাড়াবো, তাই এত বানির ফল হইতেছে ছাড়িয়ে আর শেষ হচ্ছে না। ওই ধারটা ছাড়িয়ে আবার এই ধারে নিয়ে আবার করে ছাড়িয়ে ফাইনাল ছাড়ান ছাড়াতে হচ্ছে। তাও একটা এখন টানাবো। জালটা ছিঁড়ে গেছে, তাও এই জালটা লক্ষ্মী জাল, এই জালটা মাছ বাঁধে, তাও ছেঁড়া হলেও এর পাপ কবুলে এই ছাড়াচ্ছি।
বানির ফল তো পুরো ভর্তি হয়ে গেছে।
নতুন জাল ফেললাম, বাড়ি ঝাঁপি বাইরে এই ভেতরে
এই কত বাইন গাছের ফল সব এই জালে বাঁধে। নতুন জালটাতে তো ভর্তি একদম বানির ফল।
ওইটা এইটা কমপ্লিট করে ওইটা টানাবো।
এখন সব বান গাছের থেকে ফল পড়ে যাচ্ছে না, নদীর ধারে দাঁড়িয়ে থাকলে
হুম, ওই তো কালকে বাবারা জাল দিয়েছে, তা ও চোলটা নিয়ে তুলতে পারছে না, এত ফল।
এত ফল। পুকুরটা একদম পরিষ্কার করা হয়েছিল, তারপরেও প্রচুর শাপলা হয়েছে। আর এই শাপলার ফুলগুলো তো রাতে ফোটে দেখেন। এবার ফুলগুলো মরে যাওয়ার পরে ওর গোড়াতে যে ফল জন্মায়, আমরা কিন্তু এগুলোকে ঢ্যাপ বলি। ছোটবেলায় আমরা খুব এই ঢ্যাপ খেতাম জলে নেমে। তো সেই ঢ্যাপ দেখুন এই পাতার গোড়ায় ওই কালো কালো হয়ে আছে, আর ঢ্যাপগুলো এখনো পোক্ত হয়নি। যারা গ্রামে থাকেন তারা কম বেশি সকলেই এই শাপলার যে ঢ্যাপ এর সাথে পরিচিত, তবে অঞ্চলভেদে নামগুলো হয়তো আলাদা হতে পারে। আর মাদুর বোনার পাতি হয়েছে এখানে, প্রত্যেক বছরই হয়। পুকুরের ওই মাথার দিকটাও রয়েছে কিছু, এদিকে কিছু রয়েছে।
একটা জাল কমপ্লিট, মাঠের জাল তিনটে কমপ্লিট করতে হয়েছে, আর এইটা কমপ্লিট করলাম।
এগুলো সব কমপ্লিট।
হুম,
এ তো দেখে মনে হচ্ছে আর জীবনে ছাড়ানো যাবে না। তবে এগুলো ঝাড়া মারলে পড়ে যাচ্ছে বোধহয়, না?
না না সে করবে না।
ওই এর আবার শিকড় বের হয়ে গেছে।
হুম,
আর এই জংলার ভিতরে ছিল বলে আরো বেশি করে শিকড় বেরিয়েছে।
হ্যাঁ বৃষ্টি হচ্ছে বলে থাকাকালীন তো বৃষ্টি হচ্ছিল, তা টুকটাক করে হচ্ছিল, কিন্তু আজকে হ্যাঁ কত রাত গেল।
হ্যাঁ, ওই যে মাছরাঙাটা বসে আছে, এক্ষুনি পুকুর থেকে টপ করে একটা মাছ ধরে নিয়ে গিয়ে ওখানে বসলো, খেয়ে ফেলেছে। উড়ে গিয়ে আবার ওই কলা গাছের গোড়ায় গিয়ে বসছে।
হ্যাঁ হ্যাঁ কাটবো হাঁসের জন্য, কালকে কাটা হয়নি, আগের দিন কাটালাম তাই ছিল, ওই এক কড়া সেদ্ধ করলে দুদিন হয়ে যায়। তা আবার আজকে এক ঝোড়া কাটি, কেটে সিদ্ধ করতে হবে। আর ওদিকে সবজি কাটা যা আছে বাড়ি ওগুলো দেবো, কন দিলে হয়ে যাবে।
কোনো মাথা মতো পাচ্ছি না রে।
একটু শান্তি সব দিকে কাটবো।
এখানে তো কলমি শাক হয়েছে, এগুলো কুচিয়ে দাও।
সুপারি গাছগুলো গত বছর লাগানো, খুব ছোট ছোট ছিল, এখন অনেকটা চেহারা হয়েছে।
হুম
ফল হতে অনেক দেরি হয়, পাঁচ বছর যাবে মিনিমাম, না?
হুম হুম বহুত বার শান্তি শাক দিকে দিকে কাটতে হয়, শান্তি শাক না কাটলে ওর সঙ্গে ঘাস থাকলে আবার হয়।
ওদিকে মা জননী কান্না শুরু করে দিয়েছে।
ও উঠে গেছে, জানি কান্নার আওয়াজ আমি পাচ্ছি, ও আর শুনবে না। এইবার উঠেছে মানে এইবার ওর গান শুরু হয়ে যায়।
এক ঝাঁপ মেজে তুললাম, আর এইগুলো বাকি আছে, এর মধ্যে ঘুমের থেকে উঠে গেছে, আবার পটিও করলো। তো রেডি করে পরিষ্কার করে সৌরভের কাছে দিয়েছি, দিয়ে আমি একটু ধুয়ে মেজে উঠবো, তা সে হয়ে উঠছে না। কিছু ভাত এখন এই ছোট হাঁসগুলো দিতে যাব। এই হাঁসগুলো ছেড়ে দেওয়া হয়েছে বেলাতেই, তা এখনো কিছু দেওয়া হয়নি।
কুমড়োগুলো তো ঢেকে রেখেছে, আর দেখানো যাচ্ছে না।
না, একেবারে দেখাতে হবে। আয় আয় আয়, আয়, সামনে বেরো, সামনে বেরো, সামনে বেরো। আয় আয় আয়,
চারটে তো ওই,
চারটে না পাঁচটা, আরেকটা কই?
আর একটা ওর ভিতরে নড়ছে তো।
কিনে নিয়ে এখন আর উঠো আমার সময় হয় না বলে আমি কিনি।
বাবা এখনো কথা শুনে যাচ্ছে এই হাঁস কেনার জন্য।
ওই অত ছোট বাচ্চা
চারটে আর একটা কোনার দিকে আছে, কোনাটাকে ওই ওই হাঁসটা মা খাওয়া দাওয়া ঠিকঠাক করছে না, ও মনে হয় মানে অসুস্থ টসুস্থ নাকি।
ও আমি কিনা খা
ছোট বাচ্চা একটা দুটো কেটে যায়।
ছোট বাচ্চা ওই জন্য কিনতি নি,
তুই এই হাঁসের বড় বাচ্চার জন্য এরকম করা যাবে, কিন্তু ছোট।
বড় হাঁসে। হুম,
এইটা ডাল ভেঙে দিচ্ছি মা, দেবো?
ভাঙতে।
তুই চান করেছে?
হ্যাঁ, আমি ওই মাথায় না গেলে কাপড় পরতে পারছি নি। এখানে একটা নাইটি ছিল, গেঞ্জি ছিল, তা স্যান করে খুলে নিস।
মাথাটা কেমন এটা হয়ে গেছে।
হ্যাঁ, ওই থুরো বেঁধে যাওয়ার মতন কেমন
হুম, এটা দিলে আবার ডালপালা ছাড়বে।
হুম, পালা এমনি আছে ওর গায়ে।
এ যা আছে এই দিক দিয়ে হবে না।
আকাশ যেন কালো মেঘে ছেয়ে আছে তো আছেই।
বৃষ্টি যে কবে ভিজে ছাড়বে।
বৃষ্টি এখনো পড়ছে এক ফোঁটা দু ফোঁটা করে করে।
এইগুলো এই একটা করে উঠেছে, কেটে দিলে। আর এইসবগুলো আগের পুরানো।
হুম,
ঝিঙেগুলো তুলবো না মা?
তোলো তোলো, ঝিঙে ঢেঁড়স।
এই গাছটা আমি দুটো ঢেঁড়স হতি দেখি না খুব একটা, একটা করে করে হয় তো আজকে দেখলাম। এই পাখিটা খাচ্ছে দেখো,
হুম,
চিবিয়ে খেয়েছে।
পাখিতে তো খাচ্ছে বলি
ওই একটা
তুমি আমার ঢেঁড়স দেখালে না ঝিঙে দেখালে?
ঝিঙেও দেখিয়েছি, ঢেঁড়সও দেখিয়েছি। এই তো ঝিঙে মাটিতে শুয়ে আছে।
বেশিক্ষণ শুয়ে থাকতে দিলে হবে না,
না এই একটা শসা চোখের সামনে পেকে গেল, আমরা দেখতে পেলাম না।
একদম ওখান থেকে যাওয়া।
এই একটা পেকে পড়ে গেছে।
ও মা, এই বৃষ্টিটা থামলে লোক টোক দেখো, এই সাইডটা টোটাল পরিষ্কার করে ফেলো। কোন সাইডটা পরিষ্কার করা হয়? এই ওলের সাইড তো, কচুর সাইড থাক।
পুরো বাড়ি পরিষ্কার করে ফেলেছি আমি।
পরের কথা, এই বাগানের কথাটা বলছি।
এই সাইডে প্যান্ডেল করতে হবে। এই উহু উহু কে করছে এটা? কি জন্য উহু উহু করছে তুমি?
বলো আমরা চান দান করে উঠেছি।
আ আও কি গো?
হ্যাঁ আমি রেডি।
ও মা, কি গো তুমি স্নান করেছো? হুম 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 হুম
আর এই যে গাড়ি, এই গাড়ি হয়েছে, এই গাড়িতে করে ঘোরাঘুরি বাইরে নিয়ে সৌরভ ঘুরছিল। যেই একটু টানা বন্ধ দিচ্ছে, ওতে আবার সুতো দড়ি বেঁধেছে, যেই বন্ধ দিচ্ছে সেই কাঁদছে। তো এই গাড়িটা ওই আমাদের বাড়িতে যে দিদিভাই এসেছিলেন, দাদা ভাই দিদিভাই সোনামাকে দিয়েছে, সোনামাকে দিয়েছে।
মানুদি, মানুদি সোনামাকে দিয়েছে মানুমা।
হ্যাঁ
কলমি শাক ছান তলায় সবজি বাদ দেওয়া সবজি, সবজি পূর্ণ। আর এই কলমি শাক তুলে এনেলাম, তাও খানিকটা সেলাইতে দিচ্ছি হাঁসের জন্য সিদ্ধ করবা। রাস্তার ওর এসে দাঁড়ালাম, দেখি ভাটা কতটা সেরেস্তা দেখতিস প্রায় সার ভাটা হয়ে গেছে। একটু যাবো নদীতে, দেখি আজকে একটা জাল দেবো, একটা জাল দেবো দোনে চারা দেখি দুটো একটা হয় কেমন, হয় তো দেবো। কোনো চারা মারাটাই তো সমস্যা। আর শুনতে না হতে জোয়ান না জোয়ার ওই দেখছি।
তুমি হাত খাচ্ছ মা? হাত খাচ্ছ? ওলি বাবলি, ওলি বাবা।
দুপুরবেলা রান্না বান্না খাওয়া দাওয়ার পালা চুকেছে। এখন তো বিকালবেলা আমাদের এই গাড়িতে ঘোরাঘুরি হবে। সৌরভ দড়ি বেঁধেছে এখানটায়, আর নতুন সিস্টেমটা চালু করে দিয়েছে। শুধু চাপাচাপি হচ্ছে, আমি বলি কিছু তো হয় এখানে। সৌরভের গাড়ির ব্যাটারি খুলে ওতে লাগিয়েছে, বেশ মাস্টারি করলো দেখলাম একেবারে খুলে। আমরা এখন এই গাড়ি চড়বো, এইখানে এদিক ওদিক টানাটানি রাস্তা দিয়ে ঘোরাঘুরি হবে। আর পর্বটা এখানে শেষ করব। আজকে চারিদিকে প্রচুর গান বাজছে, ওই জন্য আর কন্টিনিউ করা গেল না। ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।